Robibarer Boithak আমাদের নিবেদন পরশুরামের লেখা নীলকণ্ঠ। লেকের ধারে তিনবার চক্কর দিয়েছি, সন্ধ্যা হয়ে এলো। বাড়িমুখ হব এমন সময় কাতর কণ্ঠস্বর কানে এলো।
ও মশাই, দয়া করে আমার কাছে একটু বসুন না।
ভদ্রলোক একটা বেঞ্চে একা বসে আছেন। রোগা চেহারা, চুল উস্কো খুস্কো, দাড়িও সম্প্রতি কামাননি। বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে। মুখ দেখে মনে হলো শারীরিক বা মানসিক কষ্ট ভোগ করছেন। আমি তার পাশে বসতেই বললেন,
আপনার নাম আর ঠিকানা?
আর কেউ হঠাৎ এমন প্রশ্ন করলে ধমক দিতাম, কিন্তু এর উপর রাগ হলো না। বললাম, আমার নাম সুশীলচন্দ্র চন্দ্র, কাছেই থাকি, একুশ নম্বর কার্তিক নস্কর লেন। কেন বলুন তো? ভদ্রলোক নোটবুক বার করে একটা পাতা ছিঁড়ে খচখচ করে কিছু লিখলেন। তারপর কাগজটি মুড়ে আমাকে বললেন,
ধরুন, পকেটে রেখে দিন, হারাবেন না যেন।
আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলাম, এ কাগজ নিয়ে আমি কি করব? আপনার নাম কি মশাই?
আমার নাম শ্রী নীলকণ্ঠ তবলদার। হাল ঠিকানা প্লট নম্বর পঞ্চান্ন, কপিল রোড এক্সটেনশন, ডাক্তার বঙ্কিম পালের বাড়ি। কাগজটা যত্ন করে রাখবেন, আপনি যাতে বিপদে না পড়েন তার জন্যে লিখে দিয়েছি।
বিপদে পড়ব কেন?
পুলিশ আপনাকে নিয়ে টানাটানি করতে পারে, তাই লিখে দিয়েছি। আমার মৃত্যুর জন্যে আমি ভিন্ন আর কেউ দায়ী নয়।
আপনারই বা মৃত্যু হবে কেন? নীলকণ্ঠ তবলদার চক্ষু বিস্ফারিত করে বিকৃত মুখে একটু হেসে বললেন,
বিশ্বাস হচ্ছে না? তবে এই দেখুন।
বলেই পকেট থেকে একটা শিশি বার করে ঢকঢক করে সবটা খেয়ে ফেললেন। লোকটির কাণ্ড দেখে ভয় পেয়ে চেঁচিয়ে উঠলাম, এ কি করলেন? আমি লোক ডাকছি। নীলকণ্ঠ বজ্র মুষ্টিতে আমার হাত ধরলেন এবং পকেট থেকে একটা ছুরি বার করে বললেন,
খবরদার, উঠবেন না বলছি, তাহলে আমার টুটি কেটে ফেলব।
বদ্ধ পাগল, একে বাঁচানো যাবে কি করে? কাছাকাছি কেউ নেই, দূরে কয়েকজন বেড়াচ্ছে। চিৎকার করে ডাকতে যাচ্ছি, নীলকণ্ঠ আমার মুখ চেপে ধরে বললেন,
খবরদার, টু শব্দটি করলেই আমি নিজেকে জবাই করব।
বললাম, আপনার মতলবটা কি মশাই? একাই তো মরতে পারতেন, আমাকে ডাকবার কি দরকার ছিল? নীলকণ্ঠ একটু নরম হয়ে বললেন,
রাগ করবেন না সুশীলবাবু, অন্তিম মুহূর্তে আমার ইতিহাসটি আপনাকে শোনাতে চাই, নইলে মরেও শান্তি পাব না।
আপনি তো এখনই মরবেন, ইতিহাস শোনাবেন কখন?
নীলকন্ঠ তার হাত ঘড়ি দেখে বললেন,
এখন সওয়া ছটা, সাড়ে ছটা পর্যন্ত সময় পাওয়া যাবে। পনেরো মিনিট পরে মরব।
কি খেয়েছেন?
Hydrocyanic acid. শিশিটা শুকে দেখুন, বাদামের গন্ধ পাবেন।
ও জিনিস খেলে তো সঙ্গে সঙ্গে মরবার কথা, এখনো বেঁচে আছেন কি করে?
হুম, এটি আমারই আবিষ্কার দাদা। ফটোগ্রাফি করেছেন কখনো? এক্সপোজ করে দোকানে ফিল্ম দিলেন, সব কাজ তারাই করে দিল। সেরকম ফাঁকির ফটোগ্রাফি নয়। নিজে ডেভেলপ করেছেন কখনো? পটাশ ব্রোমাইডে কি হয় জানেন? রিটার্ডেশন হয়, ছবি ফুটে উঠতে দেরি হয়। যা খেয়েছি তাতে টু পার্সেন্ট হাইড্রোসায়ানিক অ্যাসিড আর তিন গ্রেন ব্রোমাইড আছে, তার ফলে বিষক্রিয়া পিছিয়ে গেছে। বুঝতে পারছেন না? সিদ্ধির সঙ্গে মাকড়সার ঝুল মিশিয়ে খেলে জোর নেশা হয়, জানেন তো? একে বলে সিনার্জিস্টিক এফেক্ট। কিন্তু ঝুলের বদলে যদি ইঁদুর নাদি মেশান তবে নেশা ধরতে দেরি হবে, কারণ ইঁদুর নাদি হলো অ্যান্টি সিনার্জিস্টিক। পটাশ ব্রোমাইডের ক্রিয়াও সেই রকম। পাশ করিনি বটে, কিন্তু বাড়িতে বিস্তর পড়েছি। হেন সায়েন্স নেই যা জানি না। আমার বন্ধু বঙ্কিম পাল তার ডিসপেন্সারিতে আমারই প্রেসক্রিপশন মাফিক মিক্সচার বানিয়ে দিয়েছে।
বন্ধু হয়ে আপনাকে বিষ দিলেন?
তা না দেবে কেন? আমার প্রাণ আমার নিজের সম্পত্তি, নির্বুড় সত্ত্বে ভোগ দখল করতে পারি। যেমন খুশি দান, বিক্রয় বা ধ্বংসের অধিকারও আমার আছে। আপনাদের আইন আমি গ্রাহ্য করি না। বঙ্কিম ডাক্তারও উদার লোক, তার প্রেজুডিস মোটেই নেই। সে তার বন্ধুর অন্তিম অনুরোধ পালন করেছে।
শুধু শুধু মরছেন কেন?
শুধু শুধু নয় মশাই, এই পৃথিবীর ওপর ঘেন্না ধরে গেছে। কেবল ভেজাল, নকল, ঠকামি আর জোচ্চুরি। এই সামনের দুটো দাঁত দেখুন, কাকড় মেশানো চাল খেয়ে ভেঙে গেছে। পাঁচটি বছর ড্রপসিতে ভুগেছি, ভেজাল সর্ষের তেল খেয়ে দু বছর ধরে সর্দিতে ভুগছি। মুরগির মাংস বলে বেটারা কচ্ছপ খাইয়েছে। তেল, ঘি, দুধ, দই, মশলা সর্বত্র ভেজাল। কংগ্রেস সরকারও ভেজাল। সর্বত্যাগী গান্ধীজির নাম করে সমস্ত ক্ষমতা হাতিয়েছে, আর মোটা মোটা মাইনে দিয়ে একপাল খাঞ্জা খা নবাব পুষছে। কমিউনিস্ট পার্টিও ভেজাল, দেশশুদ্ধ লোককে ভেড়া বানিয়ে ডিক্টেটরি চালাবার মতলব।
অধিক কি বলবো মশায়, বিবাহে পর্যন্ত ভেজাল, আর সব কোনো রকমে সইতে পারি, কিন্তু ভেজাল বউ অসহ্য।
ভেজাল বউ কীরকম? কালো মেয়ে রং মেখে আপনাকে ঠকিয়েছে নাকি?
আরে না মশাই, কালোতে আমার কোনো আপত্তি নেই, আমি নিজেই বা কোন ফর্সা।
কুলকন্যা সেজে কুলোটা আপনার ঘরে এসেছে?
তাহলে তো উপায় ছিল, শুদ্ধি অর্থাৎ ডিসইনফেক্ট করিয়ে নিয়ে সংসার ধর্ম করতাম। বলছি শুনুন, আমি ছেলেবেলা থেকেই প্রবাসী। বাবা ডোঙ্গরগড়ে কাঠের কারবার করতেন, তিনি গত হবার পর আমিও তা করছি। বন্ধুরা বলল, ওহে নীলকণ্ঠ, বুড়ো হতে চললে, এইবারে একটি বউ আনো। কথাটা মনে লাগলো, তাই বিবাহ করবার জন্যে কলকাতায় এলাম। বঙ্কিম ডাক্তার আমার বাল্যবন্ধু, সে ছাড়া কলকাতায় আমার চেনা লোক নেই, তার বাড়িতেই আছি। হঠাৎ একদিন হেবো এসে উপস্থিত। তাকে আগে কখনো দেখিনি। পরিচয় দিল সে আমার দূর সম্পর্কের পিস্তুত ভাই, খুব চালাক ছোকরা। আমাকে বলল, শুনুন দাদা, শহুরে মেয়েরা রাবিশ, আমাদের গ্রামে চলুন, খুব ভালো পাত্রী, আমার সন্ধান আছে। হেবর সঙ্গে চালতাডাঙ্গায় গেলাম, খরচের জন্যে তিনশো টাকাও তাকে দিলাম। পাত্রীটি দেখলাম নেহাত মন্দ নয়। নম নম করে বিবাহ হয়ে গেল। তারপর ফুলশয্যার রাতে একলা পেয়ে কানে আমাকে কি বলল জানেন? ও মশাই, দুটো সিগারেট দিন তো, সমস্ত দিন না খেয়ে ভোজকানি লেগেছে। আমি অবাক হয়ে তার দিকে চাইতেই বলল, ঘাবড়াও কেন প্রাণনাথ, ক্যাসা বউ পেয়েছ দেখো না ঠাওর করে। আমার চাঁদ মুখে একবার হাতটি বুলিয়ে দেখো, দু নম্বর শিরিষ কাগজের মতন ঠেকছে না? দুদিন পরে দেখবে ইয়া মোচ ইয়া দাড়ি।
পুরুষের সঙ্গে আপনার বিয়ে হয়েছিল নাকি?
হা মশাই, আমি বিয়ে পাগলা নই, এমন কিছু বুড়োও হইনি, তবু আমাকে ঠকিয়েছিল। পরদিন হেবকে গালাগাল দিতে এসে বলল, কি সর্বনাশ, দেশের লোককে বিশ্বাস করবার জো নেই, ওই বজ্জাত নিমাই মিত্তিরটার এই কাজ, নিজের শালিপো মটরাকে কোণে সাজিয়ে ঠকিয়েছে। আপনি নিশ্চিন্ত থাকুন দাদা, নিমে শালাকে আমি দেখে নেব, যা হবার হয়ে গেছে। এখন মটরাকে গোটা পঞ্চাশ টাকা দিয়ে বিদেয় করুন, নইলে আদালতে খোরপোশের দাবি করবে।
আমি বললাম, খুব করুণ ইতিহাস নীলকণ্ঠবাবু, কিন্তু পনেরো মিনিট কাবার হতে চলল, এখনো তো আপনি মরলেন না।
আহ, ব্যস্ত হন কেন? বিদ্যাসাগর লিখেছেন, মরণের অবধারিত কাল নাই। বিষ খেলেই যে বাধা ধরার সময়ের মধ্যে মরতে হবে এমন কোনো নিয়ম নেই। মানুষের ধাত অনুসারে কিছু এদিক ওদিক হয়। আচ্ছা, আমার নাড়িটা একবার দেখুন তো, বড্ড যেন কাহিল ঠেকছে।
নাড়ি দেখে আমি বললাম, দিব্যি সুস্থ সবল লোকের নাড়ি, ক্ষীণে বলবতী প্রাণঘাতিকা নয়। আপনি এখনই মরবেন না নীলকণ্ঠবাবু, অনর্থক আমাকে আটকে রেখেছেন। আমি এখন উঠি।
আপনি তো ভারী স্বার্থপর লোক মশাই। একটা মানুষ মরতে বসেছে, তার শেষ অনুরোধ রাখবেন না? পনেরো মিনিটের জায়গায় না হয় বিশ কি পঁচিশ মিনিটই হলো। যা বলছিলাম শুনুন, হেবো আমাকে বলল, আবার আপনার বিয়ে দেব দাদা, আমাকে ভজু মামাকে লাগিয়ে দেব। তুখোর লোক, তাকে কেউ ঠকাতে পারবে না। আপনি এখন কলকাতায় ফিরে যান, ভজু মামা পাত্রী স্থির করেই আপনার সঙ্গে দেখা করবে।
তবে আপনি মরতে চান কেন? বিবাহ তো হবেই।
আর বিশ্বাস করি না মশাই, এখন ইহলোক ছেড়ে চলে যাওয়াই ভালো মনে করি।
কোথায় যেতে চান? স্বর্গে?
রাম বলো, স্বর্গেও ভেজাল। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ইন্দ্র, বরুণ সব পালিয়েছেন। এখানকার অবতাররা সেখানে গিয়ে জাঁকিয়ে বসেছেন। আমি মঙ্গল গ্রহে যাব স্থির করেছি। পরশু শেষ রাত্রে স্বপ্ন দেখেছিলাম।
আমি উঠে পড়ে বললাম, মাফ করবেন নীলকণ্ঠবাবু, আমাকে এখন যেতেই হবে। আপনার মৃত্যুর ঢের দেরি, বহু বৎসর বাঁচবেন। আপনার বন্ধু বঙ্কিম ডাক্তার আপনাকে ঠকিয়েছেন। আচ্ছা বসুন, নমস্কার। নীলকণ্ঠবাবু আমাকে ফেরাবার জন্যে চিৎকার করতে লাগলেন, কিন্তু আমি আর দাঁড়ালাম না। পরদিন ঘুম থেকে উঠেই মনে হলো, আহা, পাগল লোকটিকে একলা ফেলে এসেছি, আজ একবার খোঁজ নেওয়াই উচিত। ডাক্তার বঙ্কিম পালকে চিনি। বেলা নটার সময় তাঁর বাড়িতে উপস্থিত হলাম। নীলকণ্ঠবাবু নিচের বারান্দায় বসে সিগারেট টানছেন। আমাকে দেখে উৎফুল্ল হয়ে বললেন,
আসুন আসুন সুশীলবাবু, দেখুন জগতে আপনি একমাত্র খাঁটি মানুষ। আমার বন্ধু বঙ্কিম ডাক্তারও ভেজাল চালিয়েছে, হাইড্রোসায়ানিকের বদলে বাদামের শরবত খাইয়েছে। নেহাত বন্ধু লোক, নইলে পুলিশে খবর দিতাম।
আমি বললাম, বঙ্কিম ডাক্তার খুব ভালো কাজ করেছেন, তিনি আপনার হিতাকাঙ্ক্ষী বন্ধু, তাই আপনার বেয়াড়া অনুরোধ রাখেননি। এই সময় একটি লোক এসে বলল, নীলকণ্ঠ তবলদার এখানে থাকতেন? নীলকণ্ঠ বললেন,
আপনি কে মশাই?
আমি সম্পর্কে নীলকণ্ঠের মামা হই, ভজু মামা। চালতাডাঙ্গায় হেবু আমাকে পাঠিয়েছে। নীলকণ্ঠ ভয় পেয়ে চুপি চুপি আমাকে বললেন,
আপনি কথা বলুন দাদা, আমি আর ওদের ফাঁদে পা দিচ্ছি না।
আমি প্রশ্ন করলাম, কি দরকার আপনার? বড়ই দুঃসংবাদ, নীলকণ্ঠ বেচারা মারা গেছে।
আমরা দুজনেই চমকে উঠে বললাম, অ্যাঁ, বলেন কি?
অ্যাঁ, বলেন কি?
হ্যাঁ মশাই, কাল সন্ধ্যের কলকাতায় পৌঁছেই সোজা এখানে এসেছিলাম। একটা ভালো সম্বন্ধ পেয়েছি কি না। এসে দেখি নীলকণ্ঠ নেই, ডাক্তারবাবুও বেরিয়ে গেছেন। একটি ছোকরা কম্পাউন্ডার বলল, নীলকণ্ঠবাবু চার আউন্স বিষ নিয়ে লেকে গেছেন, তার মতলব ভালো নয়, যান যান এখনই সেখানে গিয়ে খবর দিন। গিয়ে শুনলাম লেকের ধারেই একটা লাশ পাওয়া গেছে, পুলিশ মর্গে চালান দিয়েছে। আমি বললাম, লেকে তো প্রায়ই লাশ পাওয়া যায়, ও জায়গাটা হলো হতাশ প্রেমের ভাগাড়, নীলকণ্ঠবাবু কি দুঃখে মরবেন? ভজুমামা বললেন, না মশাই, আপনি জানেন না, নির্ঘাত নীলকণ্ঠ, বেচারা বিয়ে করে হতাশ হয়েছে কি না। আমি তখনই ছুটে মর্গে গেলাম, কিন্তু ঢুকতে পেলাম না। বলল এখন সব ঘর বন্ধ, কাল সকালে এসো। আজ সকালে আবার সেখানে গেলাম, সারি সারি সব শুয়ে আছে, তার মধ্যে একটি হচ্ছে আমাদের নীলকণ্ঠ। হেবর কাছে তার চেহারার যেমন বর্ণনা শুনেছি হুবহু মিলে গেল। নীলকণ্ঠ এতক্ষণ চুপ করে শুনছিলেন, এখন আতঙ্কিত হয়ে বললেন,
বয়স কত?
তা পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
বলেন কি? রং ফর্সা না ময়লা?
ময়লাই বটে।
তবেই তো সর্বনাশ। গায়ে কোট না পাঞ্জাবি?
পাঞ্জাবি, ধুতির ওপর আজকাল কেউ কোট পরে না মশাই, পশ্চিমে বাঙালি ছাড়া।
গোঁফ আছে না নেই? পায়ে কি রকম জুতো?
গোঁফ আছে বই কি, পায়ে কাবুলি জুতো। স্বস্তির নিঃশ্বাস ফেলে নীলকণ্ঠ বললেন,
তবে সে লাশ আমার নয়। আমি পাঞ্জাবি পরি না, গোঁফ রাখি না, কাবুলি জুতোও আমার নেই। যাক, বাঁচা গেল। মরবার মতলবটা এখন ছেড়ে দিয়েছি।
আমি বললাম, ভগবান আপনাকে রক্ষা করেছেন নীলকণ্ঠবাবু। ভজু মামা বললেন, আরে তুমি আমাদের নীলকণ্ঠ? এতক্ষণ বলতে হয় আশ্চর্য, রাখে কৃষ্ণ মারে কে। আজকেই কালীঘাটে একটা পুজো দিতে হবে বাবা, দাও তো পাঁচটা টাকা। তোমার জন্য আমি একটি চমৎকার সম্বন্ধ এনেছি নীলু, একেবারে ডানা কাটা পরি। সম্বন্ধের কথা শুনেই নীলকণ্ঠ ভয় পেয়ে সিঁড়ি দিয়ে তরতর করে দোতলায় চলে গেলেন। ভজু মামা বললেন, পালিয়ে গেল কেন? আমি উত্তর দিলাম, নীলকণ্ঠবাবুর বিবাহে অরুচি হয়ে গেছে, ওর শরীর আর মন ভালো নেই, আপনি ওকে বিরক্ত করবেন না, চলে যান। আপনি আমাকে তাড়াবার কে মশাই? নীলু আমার ভাগ্নে, ওর কিসে ভালো হয় তা আমি বুঝবো, আপনি এর মধ্যে আসেন কেন? ডেকে আনুন নীলুকে।
এই সময় বঙ্কিম ডাক্তার ওপর থেকে নেমে এলেন। ভজুকে বললেন,
আবার কি করতে এসেছো হে?
আমার ভাগ্নে নীলকণ্ঠকে এখনই ডেকে দিন।
তার সঙ্গে দেখা হবে না, দূর হও এখান থেকে।
আপনি বললেই দূর হব, আগে নীলকণ্ঠ আসুক, তাকে সঙ্গে নিয়ে যাব। এখানে পরের বাড়িতে কেন সে থাকবে?
সুশীলবাবু, দেখবেন এই লোকটা যেন না পালায়। আমি পুলিশে টেলিফোন করছি। ওরে ফটকটা বন্ধ করে দে।
ফটক বন্ধ হবার আগেই ভজুমামা নক্ষত্র বেগে সরে পড়লেন।